ফেলে দেওয়া জিনিস দিয়েও যে ঘর ডেকোরেশন করা যায় সেইটা আজকে ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। আমাদের প্রত্যেকের বাসাতে এরকম ওষুধের বোতল কিন্তু অ্যাভেলেবেল আসে। যাদের বাসায় বাচ্চা আছে তাদের বাসায় তো আর কথাই নেই, কিন্তু এত বোতল আমরা কিন্তু কোনো কাজে লাগাই না, এগুলোকে আমরা ফেলেই দিই। কিন্তু এই ছোট ছোট বোতলগুলোকে আপনি ডিআইওয়াই করে রুম ডেকোরেশন করতে পারেন। চাইলেই হাজার টাকা খরচ করে ঘরের জন্য দামি দামি শোপিস কেনা যায়, কিন্তু আপনি যদি নিজের হাতে কোনো একটা কিছু তৈরি করেন সেটার সাথে কিন্তু বাইরে থেকে কেনা কোনো শোপিসের তুলনা হয় না। নিজের হাতে তৈরি করা কিছুর আনন্দটাই কিন্তু অন্যরকম। আজকে আমি এই ডিমের খোসা আর এই ওষুধের বোতল দিয়ে প্রথমেই একটা ডিআইওয়াই করে দেখাচ্ছি। একটা ভিডিওতে আজকে দুইটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি খুবই ভালো লাগবে। প্রথমেই ডিমের খোসাগুলোকে হাতের সাহায্যে ভেঙে গ্লুগানের সাহায্যে ডিমের খোসাগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে লাগিয়ে নিয়েছি। আমি চাইলে এটা ফেভিকলাটা দিয়েও করতে পারতাম, যেহেতু ফেভিকলাটা দিয়ে শুকাতে একটু সময় লাগে তাই এখানে আমি গ্লুগান ইউজ করেছি। একটা পাটের দড়ি মুখের অংশে রেফেল করে নিয়েছি। এখন যেই ভাঙা ভাঙা ডিমের খোসার টুকরাগুলো লাগিয়ে রেখেছিলাম সেটার উপরে জিরো নাম্বার তুলির সাহায্যে গোল্ডেন কালার করে নিচ্ছি। আর গোল্ডেন কালারটা করার পর এটার লুকটাই কিন্তু অন্যরকম হয়ে গিয়েছিল। দড়ির উপরে আমি হালকা হালকা ব্রাশ করে দিচ্ছি। চাইলে আপনারা এখানে অন্য যে কোনো কালার ইউজ করতে পারেন। এখানে অ্যাক্রালিকের গোল্ডেন কালারটা করেছি। এটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর আমি কিন্তু এই ডিমের খোসাগুলোর উপরে বার্নিশ করে নিব। প্রথম ডিআইওয়াইটা কিন্তু একদম কমপ্লিট। কেমন লেগেছে সবাই জানাবেন। এখন নতুন আর একটা আপনাদের সাথে শেয়ার করছি। এটার মধ্যে আমি বাতের চাল দিয়ে ডিজাইন করব। তার জন্য প্রথমে ফেভিকলাটা পুরোটার মধ্যে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে হাতের সাহায্যে আমি একটু মিশিয়ে নিব। দুইটা ডিজাইনের মধ্যে কোনটা আজকে আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি একদমই ঘরে থাকা জিনিস দিয়ে চেষ্টা করি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। আপনাদের ছোট্ট একটা শেয়ারের জন্য আমার কিন্তু অনেকটাই উপকার হবে। আপনাদের একটা শেয়ারের জন্য এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যাবে। চালগুলো লাগানোর পর আমি কিছুটা সময় শুকাতে দিয়েছিলাম, এগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। নিশ্চয় ক্যামেরাতে দেখেই বুঝে নিতে পারছেন। এইটার মধ্যেও আমি একটু পাটের দড়ি রেফেল করে নিয়েছি। পাটের দড়িটা দিলে এই জিনিসটার লুকটাই কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। যেহেতু এটা হাতে তৈরি ডিআইওয়াই, তাই আমি এটার মধ্যে ঘরে থাকা জিনিসগুলোই ইউজ করেছি। এখন এই চালের উপরে আমি গোল্ডেন কালার ব্রাশ করে নেব। এই একটা ছোট্ট গোল্ডেন কালারের কৌটা কিনলে আপনি কিন্তু অনেক কাজ করতে পারবেন। আর গোল্ডেন কালার করার পরে এটার লুকটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এটার ভিতরে একটা ফুল রেখে দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে। দুইটাকে সাজানোর পরে একসাথে খুবই সুন্দর লাগছিল।